That I need to know about. Okay, do us a favour and come towards us. Now we're going to put you some handcuffs to keep you safe and everyone around you safe. Do you understand?
যুক্তরাজ্যে সোহেল ফারুক নামের এক ট্রেনি নার্সের বিরুদ্ধে সন্ত্রাসবাদের অভিযোগ আনা হয়েছে। এই অভিযোগে ইতোমধ্যে তাকে দোষী সাব্যস্ত করেছে আদালত। অভিযুক্ত ওই ট্রেনি নার্স হাসপাতালে কাজ করতেন। এই সময় উগ্র সন্ত্রাসবাদী মতবাদে উজ্জীবিত হয়ে তিনি হাসপাতালে আত্মঘাতী বোমা হামলার পরিকল্পনা করেন। অভিযুক্ত নার্স 28 বছর বয়সী মোহাম্মদ সোহেল ফারুককে লিডসের সেন্ট জেমস হাসপাতালের বাইরে 2023 সালের জানুয়ারিতে প্রায় 10 কেজি ওজনের একটি বোমাসহ গ্রেপ্তার করা হয়। তুলনামূলক কম বিস্ফোরকযুক্ত ওই বোমা প্রেসার কুকার থেকে তৈরি করা হয়েছিল। এ সময় তার গাড়ি থেকে দুটি ছুরি, ব্ল্যাক টেপ, গোলা বারুদ, একটি ইমিটেশনের আগ্নেয়াস্ত্র সহ আরও কিছু জিনিস উদ্ধার করে পুলিশ। শেফিল্ড ক্রাউন কোর্টের শুনানিতে বলা হয়েছে, সোহেল ফারুক নিজেকে উগ্র সন্ত্রাসবাদী মতবাদে উজ্জীবিত করেন। এরপর হাসপাতালে আত্মঘাতী বোমা হামলার পরিকল্পনা করতে থাকেন, কিন্তু তার পরিকল্পনাটি হাসপাতালের এক রোগী জানতে পারেন। মূলত ওই রোগীর সাথে কথোপকথনের এক পর্যায়ে সোহেল ফারুক তাকে তার ভয়ঙ্কর পরিকল্পনার কথা জানায়। এরপর ওই রোগী তাকে তার প্ল্যান থেকে সরিয়ে আনতে সক্ষম হয়। এদিকে চরমপন্থার অভিযোগে অভিযুক্ত সোহেল ফারুককে গত সপ্তাহে আদালতে তোলা হয়। 2 ঘন্টা শুনানি শেষে জুরি বোর্ড তাকে দোষী সাব্যস্ত করে। এই ঘটনার তদন্তে জানা গেছে ফারুক নিয়মিত অসুস্থ হয়ে পড়ার কারণে পরীক্ষায় উত্তীর্ণ হতে পারতেন না। এই কারণে তার 1 বছরের কোর্সের টাইম আরও বাড়ানো হয়। এতে বিরক্ত হয়ে তিনি তার কয়েকজন কলিগের বিরুদ্ধে গোপনে উপরে পয়জন পেন ক্যাম্পেইন চালায়। ফারুক মূলত North Yorkshire Royal Air Force Menwith Hill আক্রমণ করার পরিকল্পনা করেন, কিন্তু সেখানকার সিকিউরিটি সিস্টেম উন্নত থাকায় সে ব্যর্থ হয়। প্রসিকিউটররা বলেছেন, ফারুক তার সন্ত্রাসী হামলার জন্য দুটি পরিকল্পনা করেন। এতে তার প্ল্যান এ এবং প্ল্যান বি সেট করা ছিল। পরে তিনি হাসপাতালে বোমা হামলার প্ল্যান করেন। সেই অনুযায়ী 10 কেজি ওজনের বোমাটি হাসপাতালে সেটও করেন। তবে নাথান নিউবি নামের এক রোগীর কারণে হাসপাতাল আত্মঘাতী বোমা হামলার পরিকল্পনা থেকে বেঁচে যায়। এরপর ফারুককে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। Rumana Rakhi, Runner TV.